আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকের আয়োজনে আমরা আলোচনা করছি অল্প সম্পদ লাভ করলে, অল্প যদি আমি আপনি তুষ্ট হতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য যে সন্তুষ্টি রেজামান্দি রয়েছে এর উপরে। আজকেও যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা ইয়াকফিকা মিন জামিউল মালি খাদিমুন ওয়া মারকাবুন ফি সাবিলিল্লাহ, যে সম্পদ সঞ্চয়ের জন্য একজন খাদেম এবং আল্লাহর পথে জেহাদ, জেহাদের মধ্যে জ্ঞানার্জন, হজ প্রভৃতির জন্য একটি বাহনই তোমার জন্য যথেষ্ট। অর্থাৎ এ হাদিস থেকেও আমরা বুঝতে পারছি যে সম্পদ অল্প হলেই আপনার আমার জন্য যথেষ্ট, যেতটুকু দিয়ে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, জেহাদের জন্য যতটুকু আপনার প্রয়োজন হবে দিন কায়েমের জন্য, এবং জ্ঞান অর্জনের জন্য যতটুকু দরকার হবে, হজের জন্য যতটুকু দরকার হবে, এতটুকু আপনি উপার্জন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে কবুল করে নাও, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।